সোনালী ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে কাগজিয়া টাউন উঠুচর শহীদ জিয়া স্মৃতি সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত আজকে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মতিউর রহমান মিঞ্জু সাহেব, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বৃন্দ, মির্জাপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও রক্তিম সালাম। আসসালামু আলাইকুম। ষোলোই ডিসেম্বর আজ পেয়েছি আমরা অনেক মানুষের রক্তের বিনিময়ে পেয়েও স্বাধীনতা হারিয়েছিলাম, যা স্বৈরাচারী খুনি হাসিনা আমাদেরকে বাকশাল কায়েম করে রেখেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আবার নতুন করে পেয়েছি এই মহান বিজয় দিবস। আসলে বক্তব্য দিতে গেলে সময় স্বল্পতার কারণে বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য দিতে গেলে সারা রাত বক্তৃতা দিলেও শেষ হবে না। আমাদের উপর যে খুনি হাসিনার পেটুয়া বাহিনী, ছাত্রলীগ, পুলিশ লীগ দিয়ে যে ধরনের অত্যাচার করেছে, তাই আমি এক নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।
স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস সহ বাংলাদেশের জাতীয় দিবসগুলো পালন করে আসছিলাম। ষোলো সাল থেকে এই গ্রামের প্রেতাত্মা আওয়ামী লীগ, ইউনিয়নের আওয়ামী লীগ সহ আমাদেরকে বিভিন্ন অত্যাচার লাঞ্ছিত করে আমাদের প্রোগ্রাম স্থগিত করা হয়েছিল। প্রিয় ভাইরা, আমরা দীর্ঘদিন পর আবার বাংলার মুক্ত আকাশের নিচে এরকম জিয়ার আদর্শের সৈনিকেরা একত্রিত হতে পারছি।
উপলক্ষে শহীদ জিয়া স্মৃতি সংঘ ক্লাবের উদ্যোগে কাগজিয়াটা নুরুরচর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মির্জাপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার এলাকার ভাই ও বন্ধুরা, সবাইকে জানাই মির্জাপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। দুটি কথা বলতে চাই। উনিশশো একাত্তর সালে বীরাঙ্গনে যুদ্ধ করে আমাদের যে মহান বিজয় দিবস এনে দিয়েছে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। আরো স্মরণ করতে চাই, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আজকের এই মহান বিজয় আমরা পেয়েছি। তাদেরকে আমরা অতীতে অনেক অনুষ্ঠান করতে চেয়েছি, এই কাগজাটাতে কিন্তু করতে পারি নাই। এই মুক্ত আকাশে মুক্ত বাতাসে আজকে যে অনুষ্ঠান করতে পেরেছি, এই অনুষ্ঠান করার জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করছি। আমরা অনেক অনুষ্ঠান করতে চেয়েছি, কিন্তু মির্জাপুর হইতে আগত ছাত্রলীগ যুবলীগ আমাদের উপর যে নির্যাতন অত্যাচার করেছে, সেই অত্যাচার উপেক্ষা করেও আমরা যে অনুষ্ঠান করেছি সীমিত সীমিত আকারে, সেই অনুষ্ঠান করতে এই অনুষ্ঠান করে আমরা অনেক খুশি।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। শহীদ জিয়া ক্লাবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমাদের মাঝে প্রধান অতিথি মুস্তাফিজুর রহমান জসিম ভাই এই মাত্র উপস্থিত হয়েছেন। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি গোপালপুর উপজেলা বিএনপির সহপ্রচার সম্পাদক আরিফ আঙ্কেলকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মির্জাপুর বণিক সমিতির সম্মানিত সভাপতি সবুজ ভাইকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মির্জাপুর ইউনিয়ন যুবদলের বিপ্লবী আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জলিল ভাইকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বারো নং মির্জাপুর ইউনিয়ন বিএনপির একনিষ্ঠ কর্মী ইমরান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ইমরান ভাইকে।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বারো নং মির্জাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি, সরি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়ন ভাইকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি গোপালপুর কলেজ শাখা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা বন্ধু টিটুকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মির্জাপুর ইউনিয়ন ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন আসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শহীদ জিয়া স্মৃতি সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত সারা দিন ব্যাপী ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকে সভাপতি হিসাবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মতিউর রহমান মেঞ্জু সাহেব এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন গোপালপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জসিম সাহেব। আরও উপস্থিত রয়েছেন গোপালপুর উপজেলা শাখার বারো নং মির্জাপুর ইউনিয়ন শাখার সকল স্তরের নেতা কর্মী বৃন্দ, সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে জ্ঞাপন করছি আমার ব্যক্তিগত সালাম, সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সোনালী ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, কুষ্টিয়া থেকে পাথরিয়া সবাই বলে জিয়া জিয়া। আটষট্টি হাজার গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গণা সৈনিকেরা। প্রিয় বন্ধুগণ, আজকে এই মহান বিজয় দিবস আমরা পেয়েছি। এই বিজয় দিবস আমাদের পূর্বপুরুষ যারা রয়েছে তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, এক লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এনে দিয়েছিল সার্বভৌমত্ব বাংলাদেশের সুন্দর স্বাধীনতা। কিন্তু বিগত দিনগুলোতে যে সকল স্বৈরাচার শাসকদের কারণে স্বাধীনতার ক্ষুণ্ণ হয়েছিল ক্ষুণ্ণ হয়েছিল মানুষের বাক শক্তি, সেই সাথে আজকে আমরা আরেকটি নতুন বিজয় দিবস পেয়েছি। দীর্ঘ ছত্রিশ দিন রাজপথে যুদ্ধ করে রক্ত দিয়ে শহীদ হয়ে এই বাংলাদেশে ছত্রিশ ছত্রিশ দিন দীর্ঘ যুদ্ধের পরে নতুন এক স্বাধীনতা অর্জন করতে পেরেছি স্বৈরাচার সরকারকে পতনের মধ্য দিয়ে। প্রিয় বন্ধুগণ, আজকে এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, সেই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। চল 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 উদ্যোগ গগনে বাজমা দল, নিম্নে উতুলা ধরুণী তল, অরুণ পাতের তরুণ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই ফরহাদকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মির্জাপুর ইউনিয়ন ছাত্র দলের বিপ্লবী ছাত্র নেতা সহযোদ্ধা বন্ধু মোতালেবকে। মোতালেবকে অতি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
শহীদ জিয়া স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত কাগজিয়াটা মহান বিজয় দিবস উপলক্ষে বার্ষিক খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সদস্য, সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে মির্জাপুর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে মহান বিজয় দিবস, এই দিবস পেতে আমাদের দীর্ঘ নয় মাস যুদ্ধ করতে হয়েছে। আমি অতীতের দিকে না যেয়ে শুধু বলতে চাই, আজকে বিজয় দিবস আনন্দের দিন। এই আনন্দের দিন আমরা বিজয় উদযাপন করে থাকি। যারা যারা খেলাধুলায় অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।